হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
বড় দই নমাতে নাই যা দিছিলা আবার কোনায় হ্যাঁ
সবাই কেমন আছেন?
আমি তো চুলার পরে আসলাম।
কে কোথা থেকে লাইভটি দেখছেন?
হ্যাঁ বিছায় হ্যাঁ আমি হেনতে না দেই নতুন লড়াই বাদে বুড়ো হেন তো কইতা না তা নাই
আশা করি সবাই একটু যুক্ত হবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত,
না না, আমি বললাম দেখাই
বড় না।
যে যেখান থেকে লাইভটি দেখতেছেন।
নিয়ে আইছি। আমি তো জানি যে বড়ি আনছি আমি।
ইংলিশ ইংলিশ হয়ে গেছে, এই ইংলিশ হয়ে গেছে, আবার কমেন্ট করেন।
লাল লাল গোলাপের শুভেচ্ছা।
আবার যে একটা ইয়ে আছে না ডায়েরি, এটা ইয়া ক্যালেন্ডার, এটা আপনি যে ডায়েরিটা দিছে এটা ক্যালেন্ডার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্যালেন্ডারও আছে মনে হয়।
হুম, ক্যালেন্ডার আছে, মানে আপনার লেখা পাল্টাই
হ্যাঁ, ক্যালেন্ডারই তো, ওর ক্যালেন্ডারই।
কেমন আছ কেমন আছেন?
এক বছর আর এক বছর।
এটা কেডা? হিয়ামুনি নাকি এটা? এ ডিপি আইতেছে না। ও হিয়ামুনি, ও হিয়া ম্যাডাম, ডিপি আইতেছে না। ডিপি কি হইছে? ডিপি টাটা হচ্ছে, ডিপি আইয়ে না।
তোমার বাহের ইয়া লাউসা
আবার কমেন্ট করেন।
আমারটা চুলা কমাও, আমারটা
হিয়ামুনি, ও হিয়ামুনি কেমন আছেন বলেন? আপনারা তো বলছিলাম লাইভ করার জন্য। হ্যাঁ হ্যাঁ হিয়ামুনি ভালো আছি, তুমি
সেটা আবার যাইতে গেছে আর কোথা সার
কে কয়টা বাজে আহে?
কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তাই গো হিরো I হরে
আপনি কি আমাদের গ্রুপ, এই সুজন ভাই আমার নাম্বারটা দিয়ে দেন।
আমি আইছি না, এখন দেরি করে আইবো। আমি আর দুপুর
প্রত্যেকটা লাইভে গ্রুপ লাইভে না আমার নাম্বারটা রাখবেন, যারা গ্রুপে অ্যাড হবে এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে?
আমি পাইছে সাড়ে
আমি আইলো কাহিনী
এরকম তিন তিরিশ জন লোক করবো এই গ্রুপে, গ্রুপে তিরিশ জন লোক করবো।
যায় তোমার তো বিচারটা কেমন
কি করবো, ভাল লাগে না এলাকা যা।
আমার নাম্বারটা দিয়ে দেন আপনার গ্রুপে যারা কাজ করবে আমার নাম্বারটা নিয়ে নিবে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। ফিন দেন না, ফিনে দেওয়া যাবে না, আমাদের নাম্বার আছে,
তুমি খায় খায় যাও আইলে কথা লই লই
আমাদের গ্রুপ গ্রুপের নাম্বার আছে, বুঝছেন? হিয়া তিফাত ভাই আমাদের গ্রুপে দুজি অ্যাড হইতে চান তো গ্রুপে অ্যাড হইতে পারবেন।
চুলা কমাও নি বাইরে
এই সুজন ভাই গ্রুপের নাম্বারটা দিয়ে দেন।
কমাও
দাদা ভাই আমাকে ফিনে বসান, ফিনে বসান লাগবো না। এই এ হিয়ামণিকে একটু সবাই বন্ধু করে নেন। এত রাগ, এত রাগ, না না এত রাগ না। তোমারা ফোন দিলে ফোন ধরো না, লাইনে তাহ না, আমি তুমি ফোন দিলে আমি ধরি না। আচ্ছা হিয়ামণি, আপনি কি গ্রুপে অ্যাড হইবেন, লাইভ করবেন? আর তিফাত ভাই গ্রুপে অ্যাড হবেন? অ্যাড দেন। কি অ্যাড দিব, কি কোন অ্যাড দিবেন? হ্যাঁ আবার সুজন ভাই গেল কই? হ্যাঁ গ্রুপ অ্যাড হবো তাহলে গুরু আমার নাম্বারটা নিয়ে নেন।
চুলা এই যে
সুজন ভাই কই? সুজন ভাই তা একটা কথা বলে কথা শুনে না। আমার নাম্বারটা কইছি দিয়ে দিত, নাম্বারটা দে না।
গেছে গাইতে বইলেছি তো গরু হইতো না।
না ঘরে আইবি না, যা ঘরে যা। আমার ঘরে তো জায়গা নেই, যা। গলা ভাঙ্গা গেছে।
হুম, অন্য জায়গায় একটা বড়াইলে নাকি আস্তে আস্তে রাখত আছে বলা হয়ে আছে।
এত টেনশন this না রে জীবন, কোন রকম জোড়াতালি দিয়ে বেঁচে আছি।
নাকি কি জানি না।
রাত।
হ্যালো, I I না না I I না না
হুর
কয়বার এটা শুনো,
এ নাম্বার আইছে না সুজন ভাই, নাম্বার আইছে না, আগে নাম্বার তুলেন, আগে নাম্বার তুলেন, নাম্বারটা আইছে না, আগে নাম্বার তুলবেন পরে দিবেন।
কয়বার এটা শুনো।
ভালোবাসা অবিরাম পরে দিবেন। আচ্ছা দাদা ভাই, আগে আগে বলো সময় দিতে পারবে কিনা, তাহলে গ্রুপে অ্যাড অ্যাড করো। বুঝলাম না এটা কেডা, এটা এটা তো রুজিনা না দেখা যা, এটা কি কয়, এটা পাগলের লাগান।
কি তো কইছি, বুঝবো যে সময় দিতে পারবো কিনা।
কিভাবে করব? আরে কারা নাম্বার দিতেছে? সুজন ভাই নাম্বার দিতেছে। এই যে নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আস্তে কথা বলি।
এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই অ্যাড হইতে পারবেন, গ্রুপে অ্যাড হইতে পারবেন। যারা গ্রুপে কাজ করতে চান, যারা গ্রুপে কাজ করতে চান অবশ্যই আমাদের মা বাপে মা বাবা দোয়া গ্রুপ,
তোমার কইছি না খাওয়া যাইতা গা, বাদে অন্য গেছো গা।
যারা গ্রুপে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা দোয়া রইল সবার প্রতি। আমাদের মা বাবা দোয়া গ্রুপ যারা অ্যাড হইতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে পিনে রাখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা গ্রুপে অ্যাড হইতে চান, যারা গ্রুপে কাজ করতে চান, যারা অনলাইনে কাজ করতে চান, চ্যানেল মনি করতে চান অবশ্যই গ্রুপে অ্যাড হবেন। যাদের ভালো লাগে অবশ্যই গ্রুপে অ্যাড হবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি সবাই একটু লাইভে যুক্ত হবেন। লাইক দেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন নাসিমা আপু? শরীর স্বাস্থ্য ভালো আছে তো? স্বপ্নে দেখা স্বপ্নে দেখা ছেড়ে দিলাম কেন? স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখা ছাড়ছেন কে? আমাদের নতুন গ্রুপে যারা জয়েন হতে চান অবশ্যই পিনে রাখা নাম্বারে যোগাযোগ করবেন।
যারা গ্রুপে অ্যাড হইতে চান, আজকে গ্রুপে তো দুলাভাই ছিল, হ্যাঁ গ্রুপে তো আপনারা পাই না, এতে দুলাভাই থাকবো, আপনি তো বিজনেসম্যান। আমি কিছু জানি না। ও আপনি কিছু জানেন না? আপনি কি জানেন? যারা গ্রুপে অ্যাড হইতে চান, যারা গ্রুপে অ্যাড হইতে চান অবশ্যই পিনে রাখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ও হিয়ামুনি আছেন নাকি? হ্যাঁ গুমাউরি আইছে, মায়ামুন লয় লাইক লাইকটার লাইক ডানের কি? ও গুমাউরি, আচ্ছা এটা কি গুমাউরির তো নাকি না তার স্বামী?
হলো কই আবার আই একবার আয় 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 কইছি আয় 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 আইতে না তা না আইলে তারপর আর কিছু না।
এটা আবার কার নাম্বার? এটা কার নাম্বার? এটা
যা যা আইতে না, যা আইতে না, দূরে বাজা।
আমি মল্লিকা। আচ্ছা ও গুমাউরি, লাস্টে তেরোই নাম্বারটা কার? সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবেন।
চা দিছে না না কইছে না তোমারে?
কবে
হ্যাঁ
আমি বললাম না আপা নেন,
এটা খায়া লই বাদে চা খাই। এটা ডাল খাবো।
সবাই একটু যুক্ত হবেন, যে যেখান থেকে আছেন, যারা গ্রুপে অ্যাড হইতে চান অবশ্যই সেই নাম্বারটা।
হ্যাঁ চা হানে কথা নিয়ে দিছ, চা কই এটার মধ্যে
আমি কইলাম এক কাপ দিছি, আমি আপনার কাছে যা।
আগে আসিন না না আসিন এটা তোর আমি দেখছি না। হিসাব করুন লাগবো তোর, আন্দাজ করুন লাগবো তো।
গ্রুপে গ্রুপ কোথায় ভাই? গ্রুপ কোথায় মানে বুঝলাম না। আপনার কি আমি অ্যাড, আপনি কি আমার নাম্বার দিছেন না আমি আপনার অ্যাড করছি গ্রুপে অ্যাড হইতেন? আমি কি আপনার নাম্বার দিছি? প্রিয় বাবুল ভাই খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করছি। আমি কি আপনারা গ্রুপে অ্যাড করছি? আপনি গ্রুপে থাকতেন? হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা ফিনে দেন, আগেরটা ঠিক হয় নাই। হ্যাঁ এটাও তো এটাও তো সুন্দর কথাই বলছেন, আগেরটা তো ঠিক হইছে না, আমি তো খেয়াল করি নাই, আগেরটা খেয়াল করি নাই। এই যে সুজন ভাই তো ইয়া উঠাইছে না, ইন্ডিয়া যে ইন্ডিয়ার লোকেরা যে সেভ করবে তখন তো এই যে এই যে কোড নম্বর চাইবে। আমাদের গ্রুপে এখন সর্বমোট তিরিশ জন লোক হবে, বুঝছেন নাসিমা আপু? তিরিশ জন লোক হবে এখন এ নতুন গ্রুপে।
করো বাবা।
গ্রুপ কোথায় পাইনি তো। আরে ভাই আমি কি আপনার অ্যাড করছি আপনি গ্রুপ পাইতেন? কি আন্তাজি গপ, আমি আপনার অ্যাড করলেন আপনি গ্রুপ পাইবেন। আপনি আর নাম্বার আমার নাম্বারে আমার নাম্বার এই নাম্বারে ফোন দিবেন, কথা কইয়া আপনাদের আপনি যদি আমাদের মতো কাজ করেন এরপর আমি আপনার গ্রুপে অ্যাড করবো, এর আগে অ্যাড করবো? আপনি কি আগেই গ্রুপ পাইয়া যাবেন? আমি কি আপনার অ্যাড করছি আপনি গ্রুপ পাইতেন? এটা কার নাম্বার? এটা এই যে এই যে এই যে এই নাম্বারটা কার? এটা এই যে এই নাম্বারটা কার? এই যে মায়ের পাগল আমি, এ এটা কার? আবার ফোনও ধরে না। বাবুল বাবুল ভাই আমি খাওয়া দাওয়া করতেছি এই জন্য মনে নাই। ও তাই নাকি? আমি খাওয়া দাওয়া শেষ করলাম। ও রুজিনা কি কও? ও রুজিনা দাদার সাথে কথা কইতে হইব, বুঝছেন? লাইক আবার তুলে নে কেডা? লাইক দিয়ে আবার লাইক তুলে কেডা? লাইক দিয়ে লাইক তুলে কেডা? বলো, শুনতেছি। আগের যে কমেন্টটা করছিলে এটা কি কমেন্টটা করছিলা? যে দাদা ভাই বলো, যে দাদা ভাই তোমার বাস দেওয়া লাগবে, বুঝছি আমি। মাথা ব্যথা করে? ও মাথা ব্যথা করে। গ্রুপে লোকজন নতুন নাকি পুরাতন? নতুন আছে কিছু, পুরা আড্ডে আড্ডে পুরাতন, নতুন আছে পুরাতন আছে। বিদ্যুৎ আপু আছে, সোহেল ভাই আছে, প্রভা আছে, আর তো আমরাই আছি। আর আর এক দুজন কালকে যুক্ত হবে, মানে মোট তিরিশ জন হবে, তিরিশ জন। আজকে আমার নাইট লাইভে এগারো ঘন্টা ছিল, পরে দি তিনটা সব লাইভ নিয়ে এগারোটা ছিল, পরে দিয়ে তিনটা। ও এটা নিয়ে কেডা? আমার একটা নিচে কেডা? এটা কোন? আমার একটা লাইক দিয়ে নিচে কেডা? এটা কোন বিচার হবে। এ রুজিনা মনে হয় লাইকটা তুলে নিছে। দাদা ভাই আমাকে একটু চা দাও, খা করো। আসসালামু আলাইকুম নাসিম আপু, কেমন আছে, কেমন আছো? ইবানা আপু আসসালামু আলাইকুম। ইবানা কই? ইবানা আছে? ও ইবানা, আমার ভিডিওটি কেউ দেখে না, আমার ভিডিওটি কেউ দেখে না। আবু রায়হান ভাই আর এই যে ইয়েও দেখছে, এই যে রুজিনা। আমার ভিডিওটি কি কারোর সামনে যায় না? এরকম হয়। আজকে আমার দুইটা লাইক উঠিয়ে নিয়েছে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রাবি আপু। রাবি আপু কেটাই ন, এটা হচ্ছে রুজিনা। আর সালাম দিছে রুজিনা। আপনার কোন রাবি আপু? রাবি আপু কি লাইভে ঢুকছে? এটা রাব্বি আইডি, রাব্বি আইডি। আপনার লাইভটা রাবিয়া উঠাইছে। ও আর এটা রাবিয়া না তো, এটা এটা রুজিনা। আচ্ছা, আমার লাইকগুলো উড়াই নিতেছে কেটা বুঝতেছি না। আচ্ছা, লাইক দিয়ে করি কি? জগতের মানুষ বালা না ও না গো। সুজন ভাই দেখছে দুইটা, সুজন ভাই দেখছে একটা একটা ভিডিও। চোখ দিয়ে ভালো করে দেখো। কি দেখমু, কি দেখমু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শালি কেমন আছো বলো? মিছা কথা কেন বলো? আমি সন্দেহ তো দেখেছি, সন্দেহ তো দেখেছি, দেখছো তো আমি তোমার কথা কইতে আছি। লাইক গো, লাইক গো দুলা ভাই, হি হি হি। আমা এটা আবার কোন ধরনের? আলহামদুলিল্লাহ ভালো আছি দুলা ভাই। আমাদের গ্রুপে যারা কাজ করতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার পিনে রাখা আছে। আমাদের গ্রুপে যারা কাজ করতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা যেই কাজ করতে চাও। হিংসার এক নাম ধ্বংস, কেউ হিংসা করবেন না প্লিজ। সবাই সবার পাশে থাকবেন, সবাই লাইক দিয়ে কমেন্ট করবেন। হুম,
হ্যালো,
আমার শালি শুরু হয়ে গেছে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শালি কি মিউট আছো?
অনকা হাজির দরজার সামনে বয়ে থাকে।
এই যে লাইক লাইক যাইতেছে গা, অটোমেটিক উঠতে যাইতেছে গা, লাইকটি অটোমেটিক যাইতেছে গা উঠতে,
তুমি না কমেন্ট না করলে কেউ লাইক দিলে নেগা, তাহলে এটাও কেউ কথা আছে।
লাইকটি অটোমেটিক যাইতেছে গা। লাইক করবো না জান, নেকবা সব। সাড়ে তিন হাত মাটি
আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পড়ুন, আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করবেন। দোয়াটি হচ্ছে। বাপ, তুই মৌচাকে কেন ঢিল দিতে গেছিলি রে? আল্লাহ রে বাঁচাও আমার পোলাটা রে। সর্বনাশ, এই মৌমাছির বিষ নামাইতে তো ঠান্ডার ডিম লাগবে। আমি আজকেই ঠান্ডা পান্ডা যা লাগে সব ধইরা আনতাছি।
লাইক চলে যায় দুলা ভাই। হ্যাঁ লাইক কি তুমি উড়াই নিতে চাই যে আবার গেছে গা।
ভালোই ভালোই আন্ডা দিয়া দে, নাইলে কিন্তু খবর আছে। কই যাস তুই? আন্ডা না নিয়ে আমি নড়ুম না। পাইছি, ঠান্ডার আন্ডা পাইছি। এইবার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব, আমাকে এক কেজি মাংস দিন। আচ্ছা ভাই সাহেব, আপনি একটু দাঁড়ান, আমি ওজন করে দিচ্ছি। সুযোগে আমি সব মুরগিগুলো লুট করে আমার লাল ব্যাগে রেখে দিই। আস্তে আস্তে সবগুলাই চুরি করে নেয় সে। ভাই সাহেব, আপনার এক কিলো মাংস হয়েছে, এক কিলো মাংসের দাম পাঁচশো নব্বই টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি কেটে দিন মাংসটা। এই সময় আবার কে ফোন দিচ্ছে দেখি তো। তখন ফোনটা সে ঠিক আছে, তোমরা দোকানে চলে আসো।
দুলা ভাই এমন এক জনের হয়েছিল আমি দেখেছি।
আজকে আমার দোকানে আপনার জন্য ফ্রি।
এই যে সব নিতে থাকা, আমি দেয়া লাভ কি?
এটা কি জানতে একটা বড় ব্যবসায়ীর কাছ থেকে আজকে আমি লোন নিচ্ছি আর আমার দোকানটা অনেক বড় করব, সেই জন্য আপনাকে ফ্রি দিয়ে দিচ্ছি। আপনিও যদি লোন নিতে চান তাহলে আপনি আমার দোকানে বসে থাকেন, স্যাররা এখনই আসবে, আপনাকেও ব্যবসায়িক দেখিয়ে লোন নিয়ে দিব। সে লোভে পড়ে তখন তার দোকানের ক্যাশ কাউন্টারে বসে পড়ে। কোথায় আছেন আপনারা? তাড়াতাড়ি আসেন, আজকে মুরগি পেয়েছি একটা। স্যারেরা চলে এসে, আপনি সাবধানে থাকবেন আর কথাবার্তা সুন্দর করে বলবেন। উনি ওই লোকটা যায় গাড়ির দরজা খুলে দেয়, বলে স্যার আসতে তো সমস্যা হয় না কোনো?
রান্না করে যা,
আসতে কোনো সমস্যা হয় না, চলো।
দুলা ভাই লাইক কেউ নেয় না, এমনি উঠে যায়।
দোকানের ওখানে যা বলতে থাকে স্যার ভাই এই দোকান কি আপনার নাকি? দোকান আমারই।
যাক
তোমার এখানে বেচা কিনা করে এক মাসে কত ইনকাম হয়? এক মাসে বিশ হাজার টাকার মতন ইনকাম হয়।
রান্না করো, রান্না করো, ওই বস্তা।
তার প্রতিদিন বিশ হাজার টাকা ইনকাম হয়, তাহলে তো তোমাকে লোন দেওয়াই যায়। আচ্ছা, তাহলে আমরা লোনের কার্যক্রম শুরু করে দিই।
আমরা করো আয় আয়
যে তার গ্যারান্টার হবে সে একটা টিপসই দেন এখানে।
আয়
স্যার, আমি দিচ্ছি। এই যে স্যার, আমার টিপসই দেওয়া কমপ্লিট। এবার দোকানদারের টিপসইটা নিন। আপনিও টিপসই দেন। আচ্ছা স্যার, আমি টিপসই দিচ্ছি। তখন সে টিপসই দেয়, বলে স্যার দেখবেন আমি যেন ধরা না খেয়ে যাই। তুমি টেনশনই নিও না। দোকানদার সাহেব, আপনার লোন পারমিশন হয়ে গেছে, এখন গাড়ির চাবিটা দাও, তাদের জন্য ঠান্ডা নিয়ে আসি। কোনো কিছু না ভেবে তার গাড়ির চাবিটা তখনই বের করে দিতে থাকে। ভাই সাহেব, আমাকে এক কেজি মাংস দেন। আচ্ছা ভাই সাহেব।
আপনার জীবনে অনেক কিছু আছে, নাই নাই বলবেন না, শুধু কমপ্লেন করবেন না।
লাইভ কি অটোমেটিক যাইতেছে কেন নাকি বুঝলাম না। আজগা আজগা লাইভটা কিরকম হইতেছে, লাইভ অটোমেটিক চলে যাচ্ছে,
কইছি খায় গা হইতো হে দাদা না হলে দরকার নাই, নবারা থাকলে আয় খায়
আবারও তো চলে গেছে গো দুলা ভাই। হ্যাঁ যাইতাছে আস্তে আস্তে অটোমেটিক।
খাইব না সহাল
সাড়ে তিন হাত মাটির গো, কারো আপন কারো পর। আপনার লাইভ কেটে দিতে হবে দুলা ভাই, না হয় সমস্যা হবে। কেন আবারও চলে গেছে জাগা, এখন নয়টা হয়ে গেছে, আবার উঠিয়ে নিয়েছে।
কোম্পানি।
এরকম কেন হচ্ছে বুঝি না আজকে। ঘটনা কি? নতুন করে আবার চালু করেন দুলা ভাই, এটাই তো করা লাগবে, দেখা যাইতেছে এটাই তো করা লাগবো, নতুন করে আবার চালু করা লাগবো। আচ্ছা লাইভটা কাইটে দিতেছি আমি, নতুন করে আবার চালু করা লাগবো বুঝছি।